আপনার তো রাজনৈতিক ঐকমত্য তাহলে প্রতিষ্ঠা হয়েই গেল। আজকে কি বার গেল? মঙ্গলবার। মঙ্গলবারে বিএনপির সঙ্গে বোধহয় ইসলামী দলগুলোর একটি বৈঠক ছিল, মির্জা ফখরুল ইসলাম সাহেব সেখানে ছিলেন। সেখানে ইসলামী দলগুলো বলেছেন, তাদের নেতারা বলেছেন যে তারা এই বছরের মধ্যে নির্বাচন চায়। জামায়াত ইসলামী বলছে এবছর নির্বাচন, বিএনপি বাম দলগুলোও বলছে এবছর নির্বাচন, পারলে তারা 6 মাসের মধ্যে নির্বাচন চায়। তাহলে বাধাটি কোথায়?
উনি বললেন না যৌক্তিক কথা, আমরাও যৌক্তিক কথা বলতেছি। সরকারের পক্ষ থেকে যে হুঙ্কার দেওয়া হয় ওইটা হলে বাধা। হুঙ্কার দিতে পারে? এটা পারে? পারে না।
তাহলে
আপনি সরকার থেকে আর বাংলাদেশের সীমানা পরিবর্তন করতে চান, বাড়াতে চান, পারে বলতে পারে? এটা সম্ভব? এই যে সমস্ত আজগুবি কথাবার্তা। আপনার ভোটার 17 বছরে করতে হবে, 18 বছর বয়সে নির্বাচন করতে দিতে হবে, এমপি মন্ত্রী হওয়ার সুযোগ করে দিতে হবে। শেষ পর্যন্ত প্রস্তাবনা হয়ে গেছে 21 বছর।
না, 18 বছর জায়গায় 17 বছরে ভোটার হওয়া যায় কিনা, আর 21 বছর হচ্ছে না, আমি একটু সংশোধন করে দিই আপনাকে, আর 21 বছর হচ্ছে প্রার্থী হওয়ার ক্ষেত্রে, মানে 25 বছরের প্রার্থী।
প্রস্তাব বলেন, আমি তো সেটাই বলছি, ওইটাই তো আমি বলছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের 17 বছর বয়স পর্যন্ত চিলড্রেন, সারা পৃথিবী স্বীকৃত চিলড্রেন, চিলড্রেনকে ভোটার হতে পারে।
হুম হুম হুম
এই যুক্তি কি অযৌক্তিক যুক্তি দেয়? 18 বছর হলে সাবালক, সে ভোটার হতে পারবে। আর 25 বছর হলো নির্বাচন দাঁড়ানোর জন্য বয়স, এই তো।
হুম হুম
এখন তো 21 বছরে নিয়ে আসতে চাচ্ছে, আর ভোটার হতে চাচ্ছে 17, চিলড্রেন ভোটার হতে চাচ্ছে, আর 21 বছর নির্বাচনে করতে প্রার্থী হতে চাচ্ছে, প্রার্থী হলে এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, অবস্থা নেই।
আচ্ছা, হুম, প্রার্থী হতে চাচ্ছে।
21 বছর লেখাপড়া শেষ হবে, শেষ হবে লেখাপড়া। এই যে তার লেখাপড়া দরকার নেই দেশে। একটা মানুষ লেখাপড়া শেষ করলো, তারপর 25 বছর বয়স পর্যন্ত আগের রেগুলার যখন সেশন জট হতো না, তার 25 বছরের ভিতরে মোটামুটি বের হয়ে যেত, আর বিএটি পাস করতে পারে, অনার্স পাস টাস করতে আর কি। ওই একটা যৌক্তিক কারণ দেখানোর পরিপ্রেক্ষিতে কিন্তু 25 বছর বয়সের একটা তো ব্যাপার আছে। তো এই সমস্ত অযৌক্তিক যে জিনিস সামনে নিয়ে আসে, এই যে সময় ক্ষেপণ করতেছে বা এই যে সমস্ত প্রস্তাবনা নিয়ে আসতেছে। এখন কথা হলো যে বিএনপি চাচ্ছে, জামাত চাচ্ছে, এবং এই বিগত বছরগুলোতে বিএনপি জামাত সবচেয়ে নির্যাতিত হয়েছে, সবচেয়ে বেশি নির্যাতিত নিগৃহীত হয়েছে। আমরা আমাদের অফিসে বসতে হয় না, জামাত ইসলাম তার অফিসে বসতে হয় না, অন্যদের তা না, ছোটোখাটো দল আছে তারাও রাস্তা পিটুনি খেয়েছে। যারা বলতেছে সমস্ত সংস্কার শেষ করবো হুঁশিয়ারি দিচ্ছে, তারা কী করছে? তারা কী করছে? তারা একটা পর্যায়ে এসে বৈষম্য বিরোধী আন্দোলনের সেই সময় যদি বারবার বলেছি যে সেই সময় তো কোটা সংস্কার 10-15% রেখে যদি বলতো যে 10-15% কোটা থাকবে সব মিলায়, ছেলে ঘরে ফিরে যেত।
ফ্যাসিস্ট সরকারের চরিত্র আমি ইচ্ছা করে যা ইচ্ছা তাই পারি, ওরা ধরে কোটা বাতিল নিয়ে আসলো। যখন দেখলো যে 2024 সালে এরা একতরফা নির্বাচন করার পর সারা পৃথিবীতে স্বীকৃতি পাচ্ছে না, পাশাপাশি তাদের দুর্নীতি এক প্রকাশ্যে চলে আসলো, আজিজ, বেনজির, আসাদ, মতিউর এদের। তখন সরকার দেখলো কি এর সাথে দুর্নীতি আমি বেশি করছি, তাহলে আমাদের দুর্নীতি চলে যাবে থাকলে, তখন তারা দুর্নীতিকে ঢাকার জন্য কোটাটা আবার ফিরে নিয়ে আসলো। পাগলা কুত্তা কামড়াইছে, পাপ করছে, কোটা তো ফিরে না নিয়ে আসতো, ধরেন কোটা নাই, বাতিল, ছাত্রের মাঠে আসতো, এই সংস্কার দ্বারা কথা আসতো মাঠে, বলেন আসতো? আসতো না। তাহলে এইটা কোনো পরিকল্পনা ছিল না আমি এই আন্দোলন করব, সরকার পরিবর্তন করব, আমি এই সংস্কার করব, 18 বছরে 17 বছরে ভোটার হতে হবে, 21 বছরে আমার 18 বছরে এমপি হতে হবে, এসব কি মাথায় ছিল? কোটাটা যদি সরকার না ফেরত নিত তাহলে বাতিল ছিল, তাহলে আসতো মাঠে? আসতো না। কিন্তু জামাত ঠিকই মাঠে থাকতো, বিএনপি ঠিকই মাঠে থাকতো, ঠিকই তাদের নির্যাতন হতো, হচ্ছিল। এবং যখন আন্দোলন শুরু হলো তখনও বিএনপি 5,000 উপর লোক আহত, অ্যারেস্ট হয়েছে, মারা গেছে, 500-700 বেশি মারা গেছে, জামাতের মারা গেছে, শিবিরের মারা গেছে। তো আমরা বলতেছি যে 25 সালের মতো নির্বাচনটা হওয়া দরকার। তার একটা ইউনূস সাহেব তো অনেক বড় মাপের একজন মানুষ, সারা পৃথিবীতে সমাদৃত, উনি আমাদের দেশের প্রধান উপদেষ্টা হওয়ার কারণে আমরাও সম্মানিত হয়েছে। এই 5 মাসে একটা ইনভেস্টমেন্ট এসেছে কেন? কেন আসে নাই? নির্বাচিত সরকার যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো ইনভেস্টমেন্ট আসবে না। তা কাকে বিশ্বাস করে আসবে এখানে? এই জন্য একটা নির্বাচন হওয়ার দরকার। আর একটা নির্বাচন হওয়ার দরকার। আর একটা যুগ ছিল এই সরকারকে চরমভাবে বিতর্কিত হওয়ার আগেই, জনপ্রিয়তা শূন্যের কোঠায় নামার আগেই একটা নির্বাচন দিয়ে তারা যেতে পারলে বা তাদের মান সম্মানটা বাঁচবে।
হুম।
কেন? আমার বিদ্যুৎ দাম বাড়ানোর কোন দরকার পড়লো বলেন তো? গ্যাসের এই দাম কি বেড়েছে? আপনার কি ডিজেলের দাম কি অতিরিক্ত বেড়েছে? ইন্টারন্যাশনাল
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রাইস বেড়েছে? বাড়ে নাই। গ্যাসের দাম আপনি কেন বাড়লেন? গ্যাসের দাম কি বেড়েছে? বাড়ে। তাহলে আপনি কেন বাড়াবেন? আপনি কেন বাড়াবেন গ্যাসের দাম? কেন বিদ্যুৎ দাম আপনি বাড়াবেন বলেন আপনার?
বাজেট ঘাটতি রয়েছে 43,000 46,000।
হ্যাঁ, বাজেট ঘাটতি চুরি বন্ধ করেন।
হুম
এই চোরদের কাছে 28 লক্ষ কোটি টাকা নিয়ে গেছে, কিন্তু টাকা উঠে নিয়ে আসেন। আপনি জানেন এই বাংলাদেশে, এই ঢাকা শহরে অনেকগুলো বিল্ডিং আছে, বিল্ডিংয়ের টাকার স্তূপ আছে, টাকা, ডলার, সোনা এই ঢাকা শহরে আছে।
হুম হুম হুম।
ওইগুলো উদ্ধার করেন, দুর্নীতি বন্ধ করেন। আপনার এই যে 3,000 টাকা জিনিস 30,000 টাকা কিনছেন বলতে বাজেট তো 7 লক্ষ কোটি টাকা হয়, তাতে এত বড় বড় বাজেট হবে কেন? এবং দেখেন এখানে
জি।
যে এই যে বিভিন্ন ডিপার্টমেন্টের যে ক্রয়, যেখানে ক্রয় হয় মাল কিনে পারচেস করে যেটা, আপনি বলেন তো এই যে এর ফের করোনার মধ্যে যে দুর্নীতিটা হয়ে গেল, পাহাড় সমান দুর্নীতি, এখন কি বন্ধ হচ্ছে এগুলো?
হুম হুম কোনটা কথা বলছেন?
এই যে মেডিকেল ইকুইপমেন্ট না কিনেই দাম দিলে, ইকুইপমেন্ট দাম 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 ধরেন 3 কোটি টাকা, লেখা হলো 27 কোটি টাকা।
করোনা? হ্যাঁ, করোনা, করোনা, জি জি
একটা ওই যে মাস্কের দাম কত টাকা?
জি।
এই যে এখন কোনোটা বন্ধ হয়েছে, একটা বন্ধ হয়নি।
আমরা একটা বিরতি নিয়ে আসছি হাবিবুর রহমান হাবিব, আমরা
সেজন্য বলবো বন্ধ না যদি হয়, সরকারের এত সংস্কার করার এই সরকারের প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
হুম জি জি।
যেমন এইটাই তো আমি বললাম।